মার আবার গরম পানি করছে কে?
হয়তো প্রতিদিন গরম গরম দেয় রাত্রি। তুই আমার বিভাগ থেকে বাবা বাবা একটা কথা কই, আমি বিয়ে করে নাই ভুল করেছি, কিন্তু সংসারটা তুই কর,
হ্যাঁ, তুমি এটা কেমন কথা কও? আমি তার সাথে সংসার করব মানে? সে হইলো আমার মা, তুমি বিয়ে করে আনছো না? আমি তার সাথে সংসার করব কে? তুমি না পারো আরেকজনের কাছে বাকি যেত গা।
বাকি তুই নে।
মন্দির বলা মা, মা, এই যে বাবা শীতে আবল তাবল হয়ে গেছে, বাবার একটু গরম করে দাও।
এই তুই আবার কি করছিস? যে কাজের জন্য তুই তোর কাছে গেছি আমি, তুই আবার উল্টো পাল্টা কথা করছিস কেন?
বাবা jibon, তোমার বাবা তোমার কাছে কি বলছে সত্যি করে বলো তো?
কি আর কইব মা, কইতাছে আমি বিয়া করে আনছি, তুই তোর মার লগে সংসার কর। এটা কোনো কথা কইছে?
বইয়া তুই কি কইছস? বিয়া করছস তুই আর তোর পোলা আমার সাথে সংসার করবো? হ্যাঁ,
বাবা jibon আমারে বাঁচা, আমি তোর পায়ে ধরছি। ওগো ওগো তোমার পায়ে ধরছি, আমার বাঁচাও, আমার বাঁচাও। jibon
তাপের একটা কি দেখছস? দাঁড়াইস, চল ঘরে চল, আজকে তাপের নমুনাই দেখাবো, চল।
নিয়ে যাও মা, নিয়ে যাও। বুইড়া খাটাস, বুইড়া খাটাস তাপ তুলি আর মানে একেবারে বিয়া করে নিছে হেলিকপ্টার। বুইড়া খাটাস জানি কোনে গা আলা বুঝগা, ওইটা ওইটা তলে পরে তুই মরবি শালা বুইড়া, মরবি তুই, মরবি, আমি কইলাম তুই মরবি।
এই কই যাস তুই, কই যাস?
না, আমার কাম শেষ, আমি চলে যাই। তোমার টাকা তো 1000 দিছি আমি,
আমার তো কাজ শেষ হয়নি কা। 1000 টাকা আমার দিছস মানলাম, কিন্তু 1000 টাকা আমার হইব না, আরো লাগবে।
1000 টাকা চাইছো আমার কাছে, 1000 টাকা তো দিছি, আবার কি লাগবো?
ওই বুইরা, টাকায় কি সব? আমার আদর ভালোবাসা আরো বেশি করে লাগবে।
আমি বুড়ো মানুষ, আমার সাইডে দে। আর আমার ফিউজ।
ওই ফিউজ টিউজের কাম নাই, আমার আদর ভালোবাসা দিয়া তারপর তুই এখানে সরবি। যে পর্যন্ত আদর ভালোবাসা দিয়ে আমার মন না ভরছে সে পর্যন্ত তোর আমি যাইতে দিব না। এই তুই কান্দস কি লাগে? হ্যাঁ,
কান্দে কি জন্য? ওই যে আদর ভালোবাসার জন্য বউর কাছ থেকে তোমার কাছে আসি, সেই আদর আবার তোমার কাছেও দেয়া লাগবে। আমি যাই মাগো, আমার সাইড।
আগে মনে ছিল না, আসার আগে মনে ছিল না, আর এখন গেলা যাই মানে। চল আমার সাথে চল।
তুমি আর 1000 টাকা নাও, আমার তোমার আর 1000 টাকা দিই।
না, আমার 1000 টাকা চলবো না, তুই আমার সাথে চল।
এ নাও, এ নাও, এই তোমার আর 1000 টাকা দিলাম, তা তুমি আমার ছেড়ে দাও।
টাকা দিছস ভালো কথা, চল জঙ্গলে চল।
আবার জঙ্গলে কে?
তোরে আমি বলছি না যে আমার মন না ভরার মধ্যে তোর আমি ছাড়বো না, চল আমার সাথে চল।
এই শোনো, আমার বাল্বে ভোল্টেজ নাই, আর তুমি নিয়ে ফিউজ করে না, আমার ছেড়ে দাও মা, আমার ছেড়ে দাও।
আমার হোল্ডারে যদি তোমার ভাউলটা দাও তাহলে ফিউজ হইব না, আরো ভালো হইব। চল যাই, চল।
এই আমি যাব না, তুমি যতই যা কও আমি আর যাব না।
তুই যদি না যাস তাহলে পুরা গ্রামবাসীরে চিল্লাইয়া কমু তুই আমার ভাড়া করে নিয়ে আইছস।
না না, ওই করে না, আমি দরকার হয় লোক ভাড়া করে আনতেছি, আমি লোক ভাড়া করে আনতেছি, তবু আমারে নিয়ে না।
পাসার তুই পাসার। আচ্ছা ঠিক আছে যা, লোক না নিয়ে আসা পর্যন্ত আমি এই জায়গায় দাঁড়িয়ে থাকবো।
আমি লোক নিয়ে আসি, লোক ভাড়া নিয়ে আসি, তবু তুমি এনতে দিয়ে না, তুমি এন খাও, আমি যাই।
লোক যদি না নিয়ে আসোস তাহলে তোর বাড়িতে কিন্তু উঠবো, মনে রাখিস।